হ্যালো বন্ধুরা, রবি Ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে তোমাদের পড়ানোর বিষয় হবে সরল সমীকরণ। তো চলো শুরু করি। প্রথমে আমরা জানবো সমীকরণ কি। সমীকরণ আমরা শিখবো এই দাঁড়িপাল্লার সাহায্যে। আশা করি তোমরা সবাই আগে দাঁড়িপাল্লা দেখেছো বা দাঁড়িপাল্লার নাম শুনেছো। আর যদি না জেনে থাকো তাহলে বলি, দাঁড়িপাল্লা দিয়ে আমরা যে কোনো অজানা বস্তুর ওজন খুব সহজে মাপতে পারি। তো সেটা কিভাবে সম্ভব? মনে করো এই দাঁড়িপাল্লাটির বাম দিকে এমন একটি বস্তু আছে যার ওজন আমরা জানি না, ডান দিকে এমন একটি বস্তু আছে যার ওজন আমরা জানি। এখন এই দাঁড়িপাল্লার দুই বাহু সমান হওয়া বা না হওয়ার ভিত্তিতে আমরা বলতে পারি এই বাম দিকে অজানা বস্তুটির ওজন কত। এখন মনে করি বাম দিকে এক্স কেজির একটি বস্তু আছে এবং ডান দিকে সিক্স কেজির একটি বস্তু আছে, কিন্তু এতেও কিন্তু দাঁড়িপাল্লাটি দুই বাহু সমান হয়নি। এখন এই দুই বাহু সমান করার জন্য আমরা বাম দিকে আরেকটি বস্তু যোগ করতে পারি। তো মনে করো বাম দিকে আমরা নতুন একটি বস্তু যোগ করলাম এবং এতে কিন্তু দাঁড়িপাল্লার দুই বাহু সমান হলো। এখন এই বস্তুটির ওজন ধরো থ্রি কেজি। তো এখন আমাদের বাম দিকে মোট ওজন কত হবে বলতে পারো? বাম দিকে আমাদের মোট ওজন হবে এক্স প্লাস থ্রি কেজি এবং ডান দিকে আগে থেকে কত ছিল বলতো? ডান দিকে ছিল সিক্স কেজি। তো এখন এই থ্রি কেজির নতুন বস্তুটি যোগ করায় দুই বাহু সমান হলো। এটা কি আমরা বলতে পারি না x plus three equal to ছয়? তাহলে x plus three equal to যে ছয়, এইটাই আমাদের সমীকরণ। তাহলে আমরা সমীকরণ গঠন শিখলাম এই দাঁড়িপাল্লার সাহায্যে। তো এখন চলো আমরা জেনে নেই সরল সমীকরণ কত প্রকার। আচ্ছা, এই অধ্যায়টার নাম সরল সমীকরণ, কিন্তু তোমরা কি বলতে পারো এই অধ্যায়ের নাম জটিল সমীকরণ কেন না? এর একটি বিশেষ কারণ রয়েছে, কারণ জটিল সমীকরণ আসলেই তোমরা একটি অধ্যায় পাবা আরো বড় ক্লাসে। জটিল সমীকরণ মূলত দ্বিঘাত, ত্রিঘাত অথবা উচ্চঘাত নিয়ে আলোচনা করে এবং সরল সমীকরণ এক ঘাতের সমীকরণ। এখন ঘাত কাকে বলে? ঘাত অথবা পাওয়ার, ইংরেজিতে আমরা বলে থাকি পাওয়ার। ঘাত মূলত যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই কয়বার গুণ করা হচ্ছে সেটা বোঝায়। ধরো এক্স একটি অজানা সংখ্যা, এক্স এর ঘাত ওয়ান, এর দ্বারা এক্সই বোঝানো হয়, কারণ এখানে এক্স কে এক্স দ্বারা একবার গুণ বোঝাচ্ছে। ধরো এক্স এর ঘাত টু, ঘাত সাধারণত সংখ্যার উপরে ছোট করে লেখা হয়। এক্স এর ঘাত টু দ্বারা বোঝায় এক্স কে এক্স দ্বারা দুইবার গুণ করা। এক্স এর ঘাত থ্রি দ্বারা বোঝায় এক্স কে এক্স দ্বারাই তিনবার গুণ। তো আশা করি তোমরা ঘাত কি এই সম্পর্কে মোটামুটি পরিষ্কার হয়েছ। তো এখানে সরল সমীকরণে আমরা মূলত এক ঘাতের সমীকরণ নিয়ে আলোচনা করব, কিন্তু চলক, চলক বলতে ইংরেজিতে যেটা আমরা বলি ভ্যারিয়েবল, চলক একটির বেশিও থাকতে পারে। তো চলো দেখে আসি সরল সমীকরণ আমরা কত প্রকার নিয়ে আলোচনা করছি। এখানে প্রথমে আসছে এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ, অর্থাৎ এখানে আমাদের অজানা রাশি বা ভ্যারিয়েবল থাকবে একটি এবং তার ঘাত এক। তো কিছু উদাহরণ দেখে আসি। এক্স প্লাস ওয়ান সমান ফাইভ, এখানে আমাদের চলক অজানা রাশি এক্স যার ঘাত হচ্ছে এক, এই জন্য এটি একটি এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। চলো আরো কিছু উদাহরণ দেখে আসি। Two x minus one equal to three, এখানে টু এক্স, এই টুটা অবশ্যই কিন্তু এই এক্স এর ঘাত না, এই টুটা এই এক্স এর সাথে গুণ আকারে আছে এবং এই এক্স এর ঘাত হচ্ছে ওয়ান। তো চলো আরেকটি উদাহরণ দেখি। Three x plus six equal to nine, এখানে এই থ্রিটি এক্স এর সাথে গুণ আকারে আছে এবং এই এক্স এর ঘাত কত? ওয়ান। তো চলো আরেক প্রকার সমীকরণ দেখি, দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। এখানে দুই চলক দ্বারা যেটা বোঝাচ্ছে, এইসব সমীকরণে আমাদের অজানা রাশি থাকবে দুইটি, অর্থাৎ দুইটি রাশির মান আমরা জানি না। তো মনে করো একটি অজানা রাশি যদি এক্স হয়, আরেকটা তো আমরা অবশ্যই এক্স দিয়ে বোঝাবো না, আরেকটা আমরা যে কোনো অ্যালফাবেট ইউজ করতে পারি, তোমার ইচ্ছা ওয়াই ইউজ করতে পারো, জেড ইউজ করতে পারো। তো আমি সাধারণত উদাহরণগুলো ওয়াই দিয়ে দেখিয়েছি। তো প্রথম উদাহরণ হচ্ছে আমাদের two x equal to y minus five. তো এখানে একটি অজানা রাশি হচ্ছে এক্স, আরেকটি অজানা রাশি হচ্ছে ওয়াই এবং প্রত্যেকের ঘাত হচ্ছে ওয়ান, এই জন্য এটি একটি দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। তো চলো আরেকটি উদাহরণ দেখে আসি। আরেকটি উদাহরণ হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান থ্রি। তো আশা করি তোমরা সরল সমীকরণ কত প্রকার এবং সরল সমীকরণ কি, জটিল সমীকরণ কি এই বিষয়ে মোটামুটি একটি ধারণা পেয়েছো। তো চলো এবার দেখে আসি সমীকরণ সমাধানের জন্য স্বতঃসিদ্ধগুলো কি কি। স্বতঃসিদ্ধ এটা একটা কঠিন শব্দ মনে হচ্ছে তোমাদের কাছে। চলো এর একটি সহজ মানে বুঝে নিই। স্বতঃসিদ্ধ বলতে এমন কিছু উক্তি বোঝায় যেগুলো এখনো কোনো গাণিতিকভাবে প্রমাণ হয়নি কিন্তু সত্য বলে ধরে নেওয়া হয়েছে। তো চলো আমরা দেখি উক্তিগুলো কি। প্রথমে আসছে পরস্পর সমান রাশি প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়।
তো এখানে এ ইকুয়াল টু বি হলে এ প্লাস সি সমান বি প্লাস সি। এখন তুমি ধরতে পারো এ এবং বি প্রত্যেকে যদি টু হয়, তাহলে এই টু এর সাথে আমরা সি যোগ করছি উভয় পক্ষে। সি একটি নির্দিষ্ট সংখ্যা, ধরো সি সমান ওয়ান, তাহলে উভয় পক্ষে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে উভয় পক্ষে কি একই সংখ্যা দাঁড়াচ্ছে না? টু প্লাস ওয়ান সমান কি থ্রি। এই ব্যাপারটাই লিখে বোঝানো হয়েছে যে পরস্পর সমান রাশি প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়। এখন এই স্বীকার্যটি আমরা অঙ্ক করার সময় কোন ক্ষেত্রে ব্যবহার করি? এই যোগ করার স্বীকার্যটি আমরা সাধারণত যখন মাইনাস আকারে সমীকরণ থাকে, ধরো এক্স বিয়োগ কিছু একটা, তখনই আমরা সাধারণত এই উভয় পক্ষে সি যোগ করার স্বীকার্যটি ব্যবহার করে থাকি। একটা উদাহরণ দেখি চলো। এখানে দেখানো হচ্ছে টু এক্স মাইনাস ফোর সমীকরণটি সমাধান করতে হবে, যেখানে উভয় পক্ষে ফোর যোগ করতে হবে। কারণ কি বলতো, উভয় পক্ষে যদি ফোর যোগ করা হয় তাহলে মাইনাস ফোরটি চলে যাবে। এখন আমরা দেখি এই সমীকরণে উভয় পক্ষে ফোর যোগ করলে কি হয়। তো ধরো এই সমীকরণের বাম পাশে এবং ডান পাশে আমরা এ আর বি ধরে নিতে পারি। জাস্ট এটা বলা হচ্ছে জাস্ট উপরের স্বীকার্যের সাথে অঙ্কটি মিলানোর জন্য, যাতে তোমরা বুঝতে পারো যে কেন আমরা স্বীকার্যটি শিখছি। এখন দেখো উভয় পক্ষে যদি আমরা প্লাস ফোর যোগ করি তাহলে কি হবে বলতো? তাহলে এই মাইনাস ফোর এবং প্লাস ফোর চলে যাবে, কারণ minus four plus four equal to কি বলতো? জিরো। এখন আমরা কি পাবো? এখন আমরা পাচ্ছি টু এক্স সমান ফোরটিন। তো এই বাম পাশে শুধু এক্স যুক্ত রাশি পাওয়ার জন্য আমরা উভয় পক্ষে প্লাস ফোর যোগ করেছি, এবং এটা কোন স্বীকার্য অনুসারে? এক নম্বর স্বীকার্য অনুসারে। আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন স্বতঃসিদ্ধ বা এই স্বীকার্যগুলো জানা প্রয়োজন। এই প্রত্যেকটি স্বীকার্যই আমরা অঙ্কের কোনো না কোনো ধাপে ব্যবহার করব। তো চলো দ্বিতীয় স্বীকার্যটি দেখে আসি। দ্বিতীয় স্বতঃসিদ্ধটি বলছে পরস্পর সমান রাশির প্রত্যেকটির থেকে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান, এবং এ ইকুয়াল টু বি হলে এ মাইনাস সি সমান বি মাইনাস সি। এখানে উভয় পক্ষে কি করা হয়েছে বলতো? উভয় পক্ষ থেকে সি বিয়োগ করা হয়েছে। তো এই উদাহরণে আমরা যেটা দেখতে পাচ্ছি এ সমান বি হলে এ মাইনাস সি সমান বি মাইনাস সি। আসলে আমরা যখন অঙ্ক করব তখন এ এবং বি না ব্যবহার করে বাম দিকে এক্স যুক্ত একটি সমীকরণ এবং ডান দিকে একটি নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করব। তো আগেরটির সাথে এখানে পার্থক্য একটাই, আগে উভয় পক্ষে সি যোগ করা হতো, এখানে উভয় পক্ষে সি বিয়োগ করা হচ্ছে। তো কখন আমরা যোগ করব আর কখন আমরা বিয়োগ করব, এটা একটা বড় সমস্যা। আমরা যোগ করব যখন হচ্ছে বাম দিকে এক্স এর সাথে কোনো সংখ্যা বিয়োগ আকারে থাকবে, তখন আমরা যোগ করার স্বীকার্যটি ব্যবহার করব। আর যখন এক্স এর সাথে কোনো সংখ্যা যোগ আকারে থাকবে তখন আমরা এই বিয়োগের স্বীকার্যটি ব্যবহার করব। তো চলো একটি উদাহরণ দেখি।
দেখো, উদাহরণস্বরূপ two x plus four equal to ten সমীকরণটি সমাধান করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, উভয় পক্ষ থেকে চার বিয়োগ করব। কেন আমরা এখানে চার বিয়োগ করছি দেখো তো, এখানে চার বিয়োগ করার মূল কারণ হচ্ছে এই প্লাস ফোর মাইনাস ফোর করে আমরা বাম পাশে শুধু টু এক্স রাখবো, কারণ প্লাস ফোর মাইনাস ফোর কত বলো তো, জিরো। তাহলে আমরা যদি এই স্বীকার্যটি অ্যাপ্লাই করি তাহলে আমাদের বাম পাশে শুধু এক্স যুক্ত রাশিটি থাকবে। তো চলো দেখা যাক, এই দ্বিতীয় স্বীকার্য ব্যবহার করে আমরা পাচ্ছি two x plus four minus four এবং ডান দিকে পাচ্ছি টেন মাইনাস ফোর। তাহলে এখান থেকে আমরা কি পেতে পারি, টু এক্স সমান সিক্স। এখন চলো দেখে আসি তৃতীয় স্বীকার্য কি বলছে। তৃতীয় স্বতঃসিদ্ধ বলছে পরস্পর সমান রাশির প্রত্যেকটিকেই একই রাশি দ্বারা গুণ করলে গুণফলগুলো পরস্পর সমান হয়। যেমন এ সমান বি হলে এসি সমান বিসি বা সি এ সমান সিবি হবে। এখানে কি করা হয়েছে বলতো, এখানে উভয় পক্ষে সি দ্বারা গুণ করা হয়েছে। আমাদের এক এবং দুই নাম্বার স্বতঃসিদ্ধ আমরা জেনেছি হচ্ছে যোগ এবং বিয়োগের ব্যাপারে, তিন নাম্বারটি হচ্ছে গুণের ব্যাপারে। তো চলো একটি উদাহরণ দেখি, তাহলে আশা করি তোমরা আরেকটু পরিষ্কার হবে। এক্স সমান থ্রি হলে টু এক্স সমান টু ইন্টু থ্রি। তো চলো এখানে আসলে বোঝাচ্ছে এক্স সমান থ্রি, অতএব টু এক্স সমান সিক্স। এখানে তুমি ধরতে পারো এক্স হচ্ছে আমার এ, থ্রি হচ্ছে বি এবং সি হচ্ছে টু। তো আমরা স্বতঃসিদ্ধে কি জেনেছি, এ সমান বি হলে সি এ সমান সি বি। আমরা কি জানলাম, এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে আমার থ্রি এবং সি আমরা ধরেছি দুই, তাহলে টু ইন্টু এক্স সমান টু ইন্টু থ্রি। তাহলে আমরা এই স্বীকার্য থেকে অঙ্কের এই পর্যায়ে আসতে পেরেছি। তো আমরা অঙ্কগুলো করার সময় বিভিন্ন ক্ষেত্রে এই স্বীকার্যগুলো ব্যবহার করব। এখন চলো আমরা আমাদের শেষ স্বীকার্য বা শেষ স্বতঃসিদ্ধটা জেনে নিই। শেষ স্বতঃসিদ্ধ বলছে পরস্পর সমান রাশির প্রত্যেকটিকে অশূন্য একই রাশি দ্বারা ভাগ করলে ভাগফলগুলো পরস্পর সমান হয়। যেমন এ সমান বি হলে এ বাই সি সমান বি বাই সি হবে। এখানে উভয় পক্ষকে সি দ্বারা ভাগ করা হয়েছে, সি শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা। এখন অশূন্য কথাটা কেন ব্যবহার করা হচ্ছে? কারণ কি, যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে আমরা যে সংখ্যাটা পাই সেটা হচ্ছে অসংজ্ঞায়িত। এজন্য অশূন্য রাশি দ্বারাই সবসময় ভাগ করতে হবে। তুমি যদি শূন্য রাশি দ্বারা ভাগ করো কোনো সংখ্যাকে, তাহলে সেই সংখ্যাটি অসংজ্ঞায়িত হয়ে যাবে, সেই সংখ্যার কোনো মানে থাকবে না।
এজন্য অশূন্য কথাটি ব্যবহার করা হয়। এছাড়া আগেরগুলোর সাথে এই স্বীকার্যটির তেমন কোনো পার্থক্য নেই। প্রথমে ছিল যোগ, তারপর ছিল বিয়োগ, তারপর ছিল গুণ, এবং এই চার নাম্বারটি আমাদেরকে বলছে ভাগ করার কথা। অর্থাৎ সমীকরণের উভয় পক্ষ সমান হলে উভয় পক্ষকে আমরা নির্দিষ্ট একটি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। তো চলো আমরা উদাহরণটা দেখি। এখানে উদাহরণস্বরূপ বলা যায় two x equal to six হলে উভয় পক্ষে গুণক বা সহগ দুই সরাতে হবে, সেজন্য আমরা উভয় পক্ষকেই দুই দ্বারা ভাগ করতে পারি। অবশ্যই আমরা কখনোই উভয় পক্ষকে শূন্য দ্বারা ভাগ করতে পারবো না। এখন অঙ্কের খাতিরে আমরা এক এক সময় এক এক সংখ্যা দ্বারা ভাগ করব। ধরো আমাদের সমীকরণটা যদি হতো থ্রি এক্স সমান নাইন, এই ক্ষেত্রে আমাদের বাম পাশে শুধু এক্স পাওয়ার জন্য উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করার প্রয়োজন ছিল। এখন আমাদের যদি সমীকরণ হতো four x equal to twenty, তাহলে আমরা উভয় পক্ষে চার দ্বারা ভাগ করতাম। তাহলে তোমরা সমীকরণের চেহারা দেখে উভয় পক্ষে কোন সংখ্যাটা দ্বারা ভাগ করলে আমরা শুধু এক্স পাবো সেই অনুযায়ী এই চার নম্বর স্বীকার্যটি ব্যবহার করবে। এখন চলো এই সমীকরণে আমরা কি পাচ্ছি তাহলে এক্স সমান থ্রি। এখন এই এক্স ইকুয়াল টু থ্রি এটা কোন সমীকরণের সমাধান তোমরা বলতে পারো? দুই নং স্বতঃসিদ্ধটি কি তোমাদের মনে আছে? দুই নং স্বতঃসিদ্ধের প্রশ্নটা ছিল two x plus four equal to ten. প্রশ্ন না, ঠিক এই উদাহরণটা নিয়ে আমরা দুই নং স্বতঃসিদ্ধে আলোচনা করেছি। দুই নং স্বতঃসিদ্ধ ছিল উভয় পক্ষ থেকে বিয়োগ করার ব্যাপারে। তো আমরা কি করেছিলাম, two x plus four minus four equal to ten minus four করেছিলাম। তো আমরা সেখানে পেয়েছিলাম এই সমীকরণটা টু এক্স সমান সিক্স, যেটা আমরা এই চার নং স্বতঃসিদ্ধে ব্যবহার করেছি। তো এই চার নং স্বতঃসিদ্ধে আমরা কি করেছি, চার নং স্বতঃসিদ্ধে আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করেছি, ভাগ করে সমাধান পেয়েছি কত, এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে এই দুই এবং চার নং স্বতঃসিদ্ধ ব্যবহার করে আমরা এই two x plus four equal to ten সমীকরণটি সম্পূর্ণরূপে সমাধান করলাম। তাহলে এই স্বতঃসিদ্ধগুলো শেখার মূল কারণ হচ্ছে বিভিন্নভাবে সমীকরণ সমাধান করা। তো আশা করি এটা তোমরা আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে কিছু অঙ্ক করলে। তো চলো আমরা উদাহরণের কিছু সমাধান করি। এখন এই জন্য তোমাদের একটু টেবিল চেয়ারে সুন্দর করে অঙ্ক করতে বসতে হবে। তো চলো শুরু করি। এখন আমাদের উদাহরণ এক কি বলছে? আমাদের উদাহরণ এক বলছে সমাধান করো ও শুদ্ধি পরীক্ষা করো এক্স প্লাস ওয়ান সমান ফাইভ। তো শুদ্ধি পরীক্ষা কি? শুদ্ধি পরীক্ষা আমরা পরে জানবো। প্রথমে আমরা সমীকরণটি সমাধান করি। প্রথমে এক্স প্লাস ওয়ান সমান ফাইভ। প্রথমে কি করতে হয়েছে? প্রথমে উভয় পক্ষ থেকে ওয়ান বিয়োগ করতে হয়েছে। এটা আমাদের কত নাম্বার স্বতঃসিদ্ধ মনে আছে তোমাদের? এটা হচ্ছে দুই নাম্বার স্বতঃসিদ্ধ। এখানে কেন আমরা প্রথমে এক বিয়োগ করলাম বলতো? কারণ হচ্ছে এই প্লাস ওয়ানটা সরানোর জন্য। তো প্রথম ধাপটা খুবই সোজা এবং পরের ধাপেই আমরা মূলত সমাধান পেয়ে যাচ্ছি এক্স সমান ফোর। এখন শুদ্ধি পরীক্ষা যেটা করা হয়, শুদ্ধি পরীক্ষা মূলত করা হয় যে এক্স এর মান চার বসালে আসলেই বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হচ্ছে কিনা সেটা পরীক্ষা করা। তো চলো দেখা যাক শুদ্ধি পরীক্ষা কিভাবে করে। তো এখানে x plus one equal to five সমীকরণে এক্স এর পরিবর্তে ফোর বসিয়ে কি পাচ্ছি? এক্স এর পরিবর্তে ফোর বসিয়ে পাওয়া যাচ্ছে four plus one equal to five, অর্থাৎ আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়েছে, সুতরাং সমীকরণটি শুদ্ধ হয়েছে। এখন চলো দেখে আসি উদাহরণ দুই কি বলছে। উদাহরণ দুইয়ে দেখা যাচ্ছে সমীকরণটির মূল নির্ণয় করো x minus three equal to seven. তো আগের সমীকরণে ছিল এক্স প্লাস ফাইভ সামথিং, এখানে আমাদের আছে কি এক্স মাইনাস থ্রি সামথিং। তাহলে আমরা কোন স্বতঃসিদ্ধটি ব্যবহার করব বলতে পারো? তাহলে আমরা একদম প্রথম স্বতঃসিদ্ধটি ব্যবহার করব, যেখানে ছিল উভয় পক্ষে নির্দিষ্ট সংখ্যা যোগ করলে সমীকরণের উভয় পক্ষ সমান থাকবে। তাহলে আমরা কোন সংখ্যাটি যোগ করব উভয় পক্ষে বলতো? মাইনাস থ্রি কে সরানোর জন্য আমরা অবশ্যই থ্রি যোগ করব উভয় পক্ষে। তাহলে চলো দেখে আসি। তাহলে প্রথম ধাপে আমরা কি করেছি? উভয় পক্ষে থ্রি যোগ করেছি। এখন উভয় পক্ষে থ্রি যোগ করার সাথে সাথে পরের ধাপেই আমরা সমাধান পেয়ে যাচ্ছি এক্স সমান টেন। এখানে আমাদের শুদ্ধি পরীক্ষা করতে বলা হয়নি, যখনই অঙ্কে শুদ্ধি পরীক্ষা করতে বলবে তখনই আমরা শুধু শুদ্ধি পরীক্ষা করে দেখাবো, এছাড়া শুদ্ধি পরীক্ষা দেখানোর কোনো প্রয়োজন নেই। এখন উদাহরণ তিনে আসি। উদাহরণ তিনে কি বলেছে? সমাধান করো two z plus five equal to fifteen. এখানে কি আমাদের এক বা দুই এই দুইটার যে কোনো একটা প্রয়োগ করলেই হচ্ছে? হচ্ছে না, আমাদের তিন অথবা চার নম্বর স্বতঃসিদ্ধ প্রয়োগ করতে হবে। এখন প্রথমে যেটা করতে হবে, এই প্লাস ফাইভটাকে সরাতে হবে, সেই জন্য আমাদের উভয় পক্ষে ফাইভ বিয়োগ করতে হবে। তো উভয় পক্ষে ফাইভ বিয়োগ করে আমরা কি পাবো? উভয় পক্ষে ফাইভ বিয়োগ করলে আমরা পাবো two z equal to ten. এখন এই টু জেডটা থেকে আমাদের জেড এ আসতে হবে, সেই জন্য আমাদের চার নম্বর স্বতঃসিদ্ধ প্রয়োগ করতে হবে, যেখানে বলেছিল উভয় পক্ষে অশূন্য একই রাশি দ্বারা ভাগ করলে পরস্পর সমান হবে। তাহলে আমরা উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করতে পারি। উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করলে আমরা কত পাবো বলতে পারো? উভয় পক্ষে টু দ্বারা ভাগ করলে আমরা পাবো জেড ইকুয়াল টু ফাইভ। তাহলে এই জেড ইকুয়াল টু ফাইভটাই আমাদের এই সমীকরণের সমাধান, অতএব সমাধান জেড সমান ফাইভ।